হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর like, share, subscribe please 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 করো। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে একটা নতুন আমি রেসিপি নিয়ে এসেছি সবার জন্য, ঠিক আছে? তো সেই রেসিপিটা কি বলতে পারবে? অবশ্য এটা আমার বলাটা ভুল, তোমরা বলতে পারবে কিনা, কারণ টাইটেলে সব দেওয়া আছে। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন লাজবাব। তো চলো এই লাজবাব রেসিপিটা কীরমভাবে করছি তোমাদেরকে দেখাই। আর এই লাজবাব করতে গেলে কি কি লাগে, কীরমভাবে করছি, এটা যদিও আমি নিজে থেকে মানে বার করে করা, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা খুব ভালো হবে, ঠিক আছে? দেখো, আমরা এটা তো জানি যে যত গুড় তত মিষ্টি, তাহলে ভালো ভালো যখন মশলা পড়ছে সেটা তো ভালো হবেই, তাই না বন্ধুরা? তো চলো দেখি কিভাবে করছি। এত বক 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 করলে তোমরাও রেগে যাবে, তো আমি বক বক না করে আমি ডাইরেক্ট রান্নায় কিন্তু চলে যাচ্ছি, ঠিক আছে? আর তার মধ্যে কি কি লাগবে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তো চলো আগে দেখি। আর হ্যাঁ, চিকেন লাজবাব করতে গেলে তার মধ্যে চিকেনটা তো লাগবেই, তাই না? এটা তো খুব স্বাভাবিক। তো চলো চিকেনটা দেখাচ্ছি, তারপরে আর কি কি লাগে সেগুলো সব তোমাদেরকে দেখাই। আর আমি যদিও এখানে একটুখানি আলু দিচ্ছি, কিন্তু আলুটা আমি অ্যাকচুয়ালি আমার একটুখানি মানে গ্রেভি আইটেম দরকার, তো সেজন্য ওটা আমি আগে তুলে নেব। কিন্তু চিকেন লাজবাবটা হবে হচ্ছে পুরো একদম কষা কষা মতন, ওটা আমি মানে আলুটা আমি আগে আগে তুলে নেব। তারপরে কষানো কাকে বলে চলো দেখি, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, তোমরা এতটা কি বলবো বলো তো তোমাদের, তোমরা এত পরিমাণে মানে কি বলবো, কুড়ে বলবো কেন বলো তো? কেননা তোমরা কিন্তু লাইক দিচ্ছই না। আমি কি করে জানবো তোমাদের ভালো লাগছে না মন্দ লাগছে বলো তো? তো তোমরা যদি আমায় না জানাও আমি কি করে জানবো? শুধু দেখে দেখে চলে যাচ্ছ, দেখে দেখে চলে যাচ্ছ। একটা আরে বাবা, একটা লাইক মানে বাটনে ক্লিক করতে কতটা সময় লাগে? তো বন্ধুরা, আমার বন্ধুরা কিন্তু এরকম হয় না, তাই না? তো তোমরা এগুলো করেছো কিনা সেটাও আমায় জানিও।
কেমন লাগছে করে খেতে সেটাও জানি। আর এই রেসিপিটা অবশ্যই করে দেখো, ঠিক আছে? তো চলো এগিয়ে যাই আমাদের রান্নার পর্বের দিকে। আর রান্না করতে করতে আমাদের তো আড্ডা চলতেই থাকে, তাই না? আর আমি কি করে করছি সেটাও বলতে থাকবো। চলো বলতে থাকি আর দেখতে থাকো তোমরা। হ্যাঁ, কথা না বাড়িয়ে এগিয়ে যাচ্ছি রান্নার দিকে।
তো বন্ধুরা, আমি যেটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে এখানে হচ্ছে জায়ফল গুঁড়ো, এটা হচ্ছে লবঙ্গ গুঁড়ো, আর তেজপাতা, গরম মশলা, স্টার আনাইস, জয়িত্রী, এটা হচ্ছে সাজিরা, আর এটা হচ্ছে একটু সামান্য মৌরি। আর এখানে গরম মশলার ভেতরে যেগুলো থাকে, ছোটো এলাচ, তারপরে ওই একটু সাজিরা, সরি মরিচ, হ্যাঁ, তো এই জিনিসগুলো আমি এবার কি করব, আমি এগুলো একটুখানি শুকনো খোলায় একটুখানি ভেজে নেব, নিয়ে আমি এগুলো কিন্তু গুঁড়ো করে নেব। তবে হ্যাঁ, এটা নেব না গুঁড়ো করার জন্য, that is সাজিরাটা নেব না, আর নেব না তেজপাতা, বাদ বাকি কিন্তু আমি সমস্ত নেব গুঁড়ো করার জন্য। তো চলো দেখতে থাকি কিভাবে আমি করছি। আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার নিয়ে নিলাম এই ছোট একটা প্যান। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো স্টার আনাইস, তারপরে আমি দিয়ে দেবো, এগুলো সব আমি শুকনো খোলায় কিন্তু ভেজে নেবো। কেন বলো তো, তাহলে আমার গুঁড়ো হতে সুবিধা হবে। আমি এটা হালকা মতন করে ভেজে নিচ্ছি, দেখে নাও কীরমভাবে করছি। তোমরাও এরমভাবে করো, ভালো লাগবে খেতে। আর আমি দিয়ে দেবো এর মধ্যে মৌরি। তবে আগে এগুলো একটুখানি ভেজে নিই বন্ধুরা। স্টার আনাইসটা হতে একটু সময় লাগে, কেননা এটা একটু মোটা তো, এটা একটু হতে সময় লাগে, বাদ বাকি কিন্তু হতে বেশি সময় লাগে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মৌরি। খেয়াল রাখবে মশলাটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট হবে না। এবার এটা আমরা যেটা করব সেটা হচ্ছে, এটা কিন্তু আমরা একটু ঠান্ডা করে নেব। হ্যাঁ, কারণ গুঁড়ো তো এই গরম অবস্থায় তো মিক্সিতে দেওয়া যায় না, তো এটা একটুখানি গুঁড়ো করে নেব। এভাবেই তোমরা করো, দেখবে ভালো হবে, খেতেও ভালো লাগবে, টেস্টি হবে। তো চলো এটা আমি নামিয়ে নিই এবার।
তো বন্ধুরা এটা আমি কিন্তু পেস্ট করে নিয়ে ফিরে আসছি, ঠিক আছে? এই যে দেখো আমি শুকনো খোলা এগুলো কিন্তু গরম করে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি আলু কেটে চারটে ভাগ করে নিয়েছি, ঠিক আছে? তো তারপরে চলো দেখি আমরা আর কি কি করছি। এবার নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এটা জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে আসছি, দাঁড়াও। এবার এটা কীরমভাবে করছি তোমাদের দেখাই আমি। বন্ধুরা আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার দেখো আমি পুরোটা এক জায়গায় কাচিয়ে নিই, তাহলে আমারও রান্না করতে বা তোমাদের দেখাতে সুবিধা হবে। আমি সমস্তটাই ম্যারিনেশনের মধ্যেই দিয়ে নেব, কেননা যাতে আমার পরে আর কোনো কিছু অসুবিধা না হয়। পরে একটু লঙ্কার গুঁড়ো বা হলুদ বা জিরে গুঁড়ো সেটা দেখবে পরে দেওয়া যায়, কিন্তু মানে মেইন মশলা কিছু যদি কম হয়ে যায় সেটাতেই অসুবিধা হয়। এবার এ দেখো আমার গুঁড়োটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? পাউডারটা একদম রেডি। আমি কিন্তু এটা খুব একটা মিহি পেস্ট করিনি, আমি একদম মানে যেরকম হয় মানে নর্মালি এমনি সমস্ত রকমই তুমি ফ্লেভারটা পাবে তোমরা, তো সেরকমভাবেই আমি করে রেখেছি। এবার মাংসটা যেটা বললাম আমি জল ঝরিয়ে নিয়ে এসেছি মাংসটা। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি একটু দই দিয়ে দেবো আগে। তো চলো আমি কীরমভাবে করছি পরপর পরপর তোমাদের দেখাই, তো তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। আমি দই দিয়ে দিলাম মাংসে। তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো দইটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু 200 গ্রামের একটা দই আমি দিয়ে দিলাম পুরোটাই, ঠিক আছে? এবার দেব আমি এতে একটু সামান্য হলুদ গুঁড়ো, খুব সামান্য, আর না তো হলুদ গুঁড়ো নাও দিতে পারো তোমরা, যারা হলুদ অ্যাভয়েড করতে চাও হলুদটা অ্যাভয়েড করতে পারো, তাহলে এটার রঙটা আবার অন্যরকম আসবে। আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো।
বন্ধুরা, যেহেতু আমি এখানে দই দিয়েছি, আমার ঝালটার জন্য আমি কিন্তু এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু তেল দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো। যারা বারবারই বলছি, যারা অ্যাভয়েড করতে চাও অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা নেই, এটা নয় যে দিতেই হবে। আর যদি এটাকে সাদা রাখতে চাও তাহলে লঙ্কা বাটাটা ইউজ করো, লঙ্কার গুঁড়োটাও দিও না, হলুদটাও দিও না, ঠিক আছে? যারা এটা সাদা রাখতে চাও। আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার দেব আমি জিঞ্জার গার্লিক পেস্ট। আমি স্মিথ অ্যান্ড জোন্সেরটা ইউজ করি, তোমরা যেটা ভালোবাসো, তোমরা যে কোম্পানিরটা তোমরা খেয়ে অভ্যস্ত বা যেটা খেতে ভালোবাসো তোমরা সেটাই দিতে পারো। এবার আমি এখানে দিয়ে দেবো যে গুঁড়ো করে রেখেছিলাম, যেটা এইমাত্র তোমাদেরকে যেটা দেখালাম, সেই গুঁড়ো করে রাখা মশলাটা আমি এটা দিয়ে দেবো এখানে। আর দিয়ে দেবো আমি এখানে জায়ফল গুঁড়ো, এবার দেব এই যে কি, এটা কি বলতো, এটা হচ্ছে লবঙ্গ, লবঙ্গ গুঁড়ো। এবার এই সমস্তটা আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু নুনটা ইউজ করলাম না, এখন নুনটা আমি দিয়ে দেবো সবার পরে।
আচ্ছা, এবার আমি এখানে দিয়ে এটা সমস্তটা আমি ভালো করে মাখিয়ে নিয়ে আমাকে ওয়েট করতে হবে মিনিমাম অফ 30 মিনিটস, ঠিক আছে? দেখো আমার সমস্তটাই কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি যেহেতু লঙ্কার গুঁড়োটা এখানে বেশি দিইনি, আমার কিন্তু ওই জন্য কালারটাও খুব একটা ভালো আসেনি। কিন্তু এটা যখন আমি রান্না করব তখন যদি কিছু কম বেশি হয় তখন তো আমাকে সেটা দিতেই হবে। তো তার জন্য আমি এখানে বেশিটা দিইনি, কারণ কীরকম কী লাগবে ওটা রান্না করতে গেলে যখন আমি কষাবো তখন সেটা বোঝা যায়, আগে থেকে তো বন্ধুরা বোঝা যায় না না? তো সেই জন্য আমি রেখে দিয়েছি। তো চলো এটা আমি খানিকক্ষণ রেখে দিই, দিয়ে আমি আলু ঠালুগুলো ভাজতে থাকি, ততক্ষণে এটা ম্যারিনেট হয়ে যাবে। আর মুরগির মাংস ম্যারিনেট হতে অত সময় লাগে না, আমি এটা আধ ঘন্টা তোমাদের বলছি, এটা আধ ঘন্টা অতটাও সময় লাগবে না, তার আগেই কিন্তু এটা হয়ে যাবে। তো এটা আমি এরকমভাবে রেখে দিলাম খানিকক্ষণ রেস্টে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল খুব বেশি আমার লাগবে না, কারণ যেহেতু দইটা দেওয়া আছে ওই জন্য আমার তেলটা বেশি লাগবে না। বন্ধুরা আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার আমার তেলটা গরম হচ্ছে। এই তেলটা গরম হয়ে গেলে পরে আমার কেটে রাখা আলুগুলো আমি আগে দিয়ে দেবো। তেল কিন্তু আমার মোটামুটি প্রায় গরম হয়েই এসছে। এবার আমি আলুগুলো আস্তে আস্তে ভেজে নেব। এবার ফ্লেমটা আস্তে আস্তে আমি বাড়িয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে পরে আমি তুলে নেব। বন্ধুরা আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা গুঁড়োটা আমি ইউজ করছি না।
আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভেজে নিয়ে আমি ফিরে আসছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আমি তুলে নিলাম আলুগুলো। এবার আমি দিয়ে দেব তেজপাতা। আর আমার তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম আমি সাজিরা। আমার রান্নায় সাজিরা দিলে বেশ ভালোই লাগে রান্নাটা। এবার দেব আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সমস্ত একটা পেস্ট। তো আরেকটু পেস্ট লাগবে বন্ধুরা, আমি আরেকটু পেস্ট দিয়ে দেবো এতে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো, কেননা এই যে মশলাটা দেওয়ার পরে এই যে ছেটে না মশলাটা, সেই এই যে মানে চতুর্দিকে এই যে তেলের মতন একটা দাগ দাগ পড়ে, তো সেটাও কিন্তু আমার বন্ধ হয়ে যাবে এই হলুদটা দিলে পরে। হলুদ দিলে মশলা কিন্তু আর ছেটে না। আমি হলুদটা দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি।
এবার মশলাটা ভাজা হয়ে গেলে পরে খুব ভালো করে ভাজতে হবে বন্ধুরা। আর না তো কেন বলছি, আর না তো এই সেই কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে না, ওই কাঁচা কাঁচা গন্ধটা থাকলে পরে কিন্তু এটা মোটেই ভালো লাগবে না খেতে। এবার আমি আরেকটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, যেটা আমি ম্যারিনেশনের সময় আমি তো দিয়েইছিলাম, তারপরেও আমি দেখলাম আরেকটু লাগবে, তো আমি আরেকটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু লাগবে, কেননা যেহেতু দই দেওয়া আছে, তো দই দিলে পরে ঝালটা কিন্তু থাকে না অতটা, ঠিক আছে? তো আমি লঙ্কার গুঁড়োটা আরেকটু দিয়ে দিলাম, একটু জাস্ট বাড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষতে হবে। দেখো এই যেমন নিচে যেমন লেগে যাচ্ছে, ওরকম লাগতে পারবে না। তো কন্টিনিউ প্রসেসে এটাকে এরকম ভাবে টস করে যেতে হবে। তুমি যত এটাকে টস করবে তত মশলাগুলো ওপর নিচ হবে আর সুন্দর করে ভাজাও হবে। হ্যাঁ, তো এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার এটা যখন পুরো ভাজা হয়ে যাবে, দেখো আমার মোটামুটি কিন্তু হয়েই এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন যেহেতু তোমরা এপারে নেই, মানে আমার ক্যামেরার এখানে যেহেতু তোমরা নেই, ওর জন্য তোমরা কিন্তু বুঝতে পারছো না। হ্যাঁ, আমি এবার চিকেনটা দিয়ে দেবো, যেটা আমি অলরেডি ম্যারিনেট করে রেখেছিলাম। হ্যাঁ, দেখো আমার মশলা থেকে কিন্তু মোটামুটি প্রায় তেল, এ দেখো তেল ছাড়তে কিন্তু আরম্ভ করে দিয়েছে, তার মানে আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা সমস্তটা মশলা থেকে তেল ছাড়া মানে কিন্তু মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। এই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেবো আর একটু করে দেবো আর একটু করে কিন্তু সঙ্গে সঙ্গে টস করে নেব আমি, ভালো করে যাতে মশলাটার সাথে মিশে যায়। আবার আমি বাকিটা তুলবো। আর আমার এই বাটিটার মধ্যে কিন্তু অল্প একটু আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এই ফোনে মেসেজ, বাবা দেখতেই পাচ্ছ তোমরা।
এই চিকেনটা দেখে কি মনে হচ্ছে বলো তো? সেই বজরঙ্গি ভাইজানের যেই চিকেনটা, সেই চিকেনটার মতন লাগছে অনেকটা। সেই সালমান খান যেরকম গান গাইছিল। আর একটা পুরোনো একটা গান আছে শ্যামল মিত্রের মনে হয়, মোস্ট প্রবাবলি শ্যামল মিত্রের, খাবো খাবো করছে আমার পাগলা মন। এই রংটা দেখে এমনি সত্যি সত্যি বলছি, খাবো খাবো করছে আমার পাগলা মন। তো তোমরা কে কে জানো গানটা? কভি ঝনসে আওয়াজ বলে চিকেন কুকড়ু কু, এই গানটা শুনেছো না তোমরা? সবাই শুনেছো আশা করি। তো তোমরা একটুখানি দেখো না কেমন হয়েছে। এটা কিন্তু না শুধু গানটা করলে চলবে না, একদমই চলবে না। তোমাদের সাথে তাহলে আরই তোমরা কিন্তু এটা বাড়িতে করে দেখবে, এটা করে তারপরে আমাকে অবশ্যই অবশ্যই জানাবে। হ্যাঁ, আর এখন ভাবছো তো আলুটা কোথায় গেল, আলুটা যে দিয়েছিলাম, আরে দাঁড়াও দাঁড়াও, আলুটাও দেবো এর মধ্যে, কিন্তু আগে এটাকে ভালো করে মাখিয়ে নিই, তাই না? এটাকে এবার কিন্তু ফ্লেমটা কমিয়ে দিতে হবে, কারণ দেখতেই পাচ্ছ চতুর্দিকে ছিটছে। তো বেটার হচ্ছে ফ্লেমটা একটু কমিয়ে নেওয়া। আর এইভাবে কষতে হবে, একটানা কষতে হবে। যেই দেখবে পুরোটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে, এই সরি টস করা হয়ে গেছে, তখন কিন্তু আমরা এর মধ্যে আলুটা দিয়ে দেবো। দেখো আমার মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে বন্ধুরা, তাই না? তার মানে কিন্তু আমার কিন্তু এটা মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে, আর এটা কষানোও আমার হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে এবার রংটা, তাই না? হ্যাঁ, খাবো খাবো করছে আমার পাগলা মন। এই গানটা যে কে তৈরি, মানে কে লিরিক্সটা দিয়েছিল, ওফ বোধহয় আমার কথা ভেবেই দিয়েছিল জানো। কেন বলো তো? এরকম ঝাল কষা, সরি, আমার তো খেতে ভীষণই ভালো লাগে, আশা করি আমার বন্ধুদেরও ভালোই লাগে। দেখো কষা ঝাল খাওয়াটা তো ভালো, কিন্তু মাঝে মধ্যে হেলদি ফুডও খাওয়া ভালো। কিন্তু আমি যখন দেখতে পাচ্ছি, আমি যখন কিনা অল্প মশলা দেওয়া যে রান্নাগুলো আছে সেগুলো যখন দিচ্ছি, তোমাদের সেগুলো কিন্তু পছন্দ হচ্ছে না, আমি সেটা দেখেই বুঝতে পারছি। আর যখন আমি বেশ মশলা দিয়ে কষিয়ে রান্না করছি, তখন কিন্তু আমার বন্ধুরা একদম খুব সুন্দরভাবে অনেকক্ষণ ধরে দেখছে, ঠিক আছে, সেটাও আমি দেখতে পাচ্ছি।
তো তোমাদের সামনে অগত্যা আমার তো কিছু করার নেই, সেই মশলাদার খাবারগুলোই দেখাতে হচ্ছে, তাই না? তো চলো, সেই মশলাদার খাবারের মধ্যে এটাও একটা পড়ে, তো তার জন্য দেখিয়েই দিচ্ছি তোমাদেরকে। আর হ্যাঁ, দেখালেই শুধু হবে না, আমার ডিউটি যদি দেখানো হয়, তোমাদের ডিউটি কিন্তু খেয়ে বলা। এটা তোমরাও বাড়িতে তৈরি করবে, খেয়ে বলবে কেমন লাগছে। আর হ্যাঁ, যদি মনে করো যে হ্যাঁ আমি করে খাওয়াবো, তাহলে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং আমার বন্ধুদেরকে আমার বাড়িতে আসতে হবে, তবেই না আমরা একসাথে খেতে পারবো, তাই না? তবে হ্যাঁ বন্ধুরা, চেষ্টা করো এটা বাড়িতে করার। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কেন বলো তো, মৌরিটা দিয়েছিলাম না, মৌরিটার একটা আলাদা ফ্লেভার আছে জানো তো, এবার সেটার জন্য দারুণ লাগছে গন্ধটা। আচ্ছা এই দেখো, এবার এই যে কেটে রাখা আলুটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার দেবো আমি খুব সামান্য জল। জলটা দিয়ে জাস্ট আলুটা যাতে সেদ্ধ হয়, কেননা যেহেতু দই দেওয়া, দই একটা টক আইটেম, তো তার জন্য আলুটা কিন্তু চট করে সেদ্ধ হতে চাইবে না। তো আমি কি করব, আমি এটাতে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এবার দেখো এটা অনেকটাই হয়ে গেছে, এটা কিন্তু আর সেরকম বাকি নেই জানো। এবার আমি এটা যেটাতে আমি জল দিয়ে দিলাম এবার। তো বন্ধুরা আমি দেখো যেটাতে ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়েই আমি জলটা দিয়ে দিয়েছি। এবার একটু এটা ফুটতে সময় দিতে হবে, কেননা আমার দেখো মাংস কিন্তু আমি কষিয়েই নিয়েছিলাম, তাই না? তোমরা তো দেখেছো সবটাই, কিন্তু তবুও আমার মানে একটু জল না দিলে আলুগুলো যেগুলো দিয়েছি ওগুলো তো সেদ্ধ হবে না বন্ধুরা, তো সেই জন্য আমি একটু জল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, তোমরাও কিন্তু স্বাদ মতো নুন দেবে, ঠিক আছে? এখানে আমি নুনের, আমরা যতটা নুন খাই তোমরাও নিশ্চয়ই ততটা খাও না, আমরা নুনটা একটু অল্পই খাই, খুব বেশি নুন খাই না। আর তোমরা কতটা নুন খাও সেটা সেই অনুযায়ী তোমরা দেবে। আর দিয়ে দিলাম এখানে একটু চিনি, সামান্য, একদম সামান্য, জানো তো, এই যে এইটুকুনি চিনি, এর বেশি কিন্তু না।
তো চিনি দিয়ে দিলাম। এবার এটা নিজের মতন ফুটুক, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার এটা হয়ে যাক, একটু ফুটে উঠুক, তারপরে আমি ফিরে আসছি তোমাদের সামনে আবার দেখাতে কীরকম এটা হয়েছে। আর চিকেন লাজবাব খেতে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা রান্না করে আমাকে অবশ্যই অবশ্যই জানাবে, আমাকে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? এখানে খানিকটা ঝোল তুলে রাখলাম, এই যে দেখতেই পাচ্ছ আলু সমেত ঝোলটা তুলে রাখলাম। আর এখানে হচ্ছে কিন্তু কষছে আমার লাজবাব। অ্যাকচুয়ালি দেখো, কষলে পরে তো সমস্ত কিছু এমনিই লাজবাব লাগে, তাই না? তো এটা আমি নাম দিলাম লাজবাব, ঠিক আছে? কেননা যা গন্ধ বেরিয়েছে এটা লাজবাব ছাড়া জবাবহীন বলা যাবে না, বুঝতে পেরেছো? সেই জন্যই এটা লাজবাব। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু বেশ গাঢ় থকথকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দারুণ হবে কিন্তু ব্যাপারটা। এবার এইটা নামানোর আগে আমার যেটা দিতে হবে সেটা হচ্ছে একটু গরম মশলা, আহা হা, আর একটু ঘি। কেমন লাগবে বলো তো বন্ধুরা? এটা ভালো করে কষে যাক, তারপরে কিন্তু আমি ফিরে আসছি, ঠিক আছে? তো চলো আগে কষুক, ঠিক আছে, তারপরে ফিরছি কিন্তু। বন্ধুরা আগেই বলে দিচ্ছি, একটু সরি চেয়ে নিচ্ছি, কেননা আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, তোমাদেরকে সেটা জানানো হয়নি। এবার দেখো আমার কিন্তু সেই লাজবাব তৈরি, ঠিক আছে? তো এর মধ্যে একটু শুধু ঘি দিয়ে দেবো, ব্যাস আমার কিন্তু রান্নাটা তৈরি, পুরো রান্নাটা তৈরি। এবার তোমরা কিন্তু আমাকে জানাবে এটা খেতে কেমন হলো, ঠিক আছে? তো চলো আবার পরের রেসিপিতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, বারবারই বলছি। পরের রেসিপিতে দেখা হচ্ছে। Till then take care, bye bye. ফিরে এসো পরের রেসিপিতে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কোনো কিছু যদি ভুল হয়ে যায় তখন কিন্তু আমায় দোষ দিও না যে হ্যাঁ তুমি এটা দেখাওনি, আমি কিন্তু সবটাই দেখিয়েছি তোমাদের, ঠিক আছে? তো টাটা, বাই, পরের রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থেকো তোমরা।